কোনো কিছু না করে পারি না অর্থে cannot but অথবা cannot help ব্যবহৃত হয়। এর স্ট্রাকচার বা গঠন হচ্ছে subject plus cannot but plus V one, অর্থাৎ ভার্বের present form, subject plus cannot help plus V one plus I N G, অর্থাৎ ভার্বের প্রেজেন্ট ফর্মের সাথে আইএনজি যোগ। এক্সাম্পল বা উদাহরণ হচ্ছে I cannot but লাফ, আমি না হেসে পারি না। আমি না হেসে পারি না ইংরেজি হচ্ছে I cannot but লাফ। ঠিক একইভাবে I cannot help লাফিং, অর্থাৎ দ্বিতীয় স্ট্রাকচারটি হচ্ছে ভার্বের প্রেজেন্ট ফর্মের সাথে আইএনজি যোগ, অর্থাৎ cannot help থাকলে ভার্বের প্রেজেন্ট ফর্মের সাথে আইএনজি যোগ হয়ে একই অর্থ প্রকাশ করে, যেমন I cannot help লাফিং, আমি না হেসে পারি না। আরও উদাহরণ হচ্ছে I cannot but take a cup of tea, অর্থাৎ আমি এক কাপ চা না খেয়ে পারি না। I cannot but take a cup of tea, অর্থাৎ আমি এক কাপ চা না খেয়ে পারি না। ঠিক একইভাবে I cannot help taking a cup of tea, অর্থাৎ আমি এক কাপ চা না খেয়ে পারি না। Cannot but এবং cannot help অতীত ফরম্যাটে অতীত বোঝাতে অর্থাৎ পাস্ট বোঝাতে, যেমন subject plus could not but plus V one, subject plus could not help plus V one plus I N G. উদাহরণ হচ্ছে আমি একটি গান না গেয়ে পারলাম না অথবা পারিনি, অতীত বোঝাতে I could not but sing a song, আমি একটি গান না গেয়ে পারলাম না অথবা পারিনি। I could not help singing a song, আমি একটি গান না গেয়ে পারলাম না অথবা পারিনি। এভাবে cannot but কোনো কিছু না করে পারি না অর্থে cannot but cannot help ব্যবহৃত হয়। আর কোনো কিছু না করে পারলাম না অথবা পারিনি অর্থে অর্থাৎ অতীত বোঝাতে could not but অথবা could not help ব্যবহৃত হয়। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের এই যে স্ট্রাকচারটি আমি দেখালাম cannot but cannot help, could not but could not help, এই ফর্মেটটি অনুসরণ করে অসংখ্য বাক্য গঠন করতে পারবে। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।